বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাবিহার পাহাড়পুর বৌদ্ধবিহার খ্যাত উপজেলা নওগাঁর বদলগাছি। এই বদলগাছি উপজেলার নিভৃত এক পল্লীতে গড়ে উঠেছে বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় অর্জন স্বাধীনতা ও মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে বিশাল এক সংগ্রহশালা ও গ্রন্থাগার, বালুভরা রাজেন্দ্র ব্রজকিশোরী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, সংক্ষেপে বালুভরা আরবি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠানটির দ্বিতীয় ও তৃতীয় তলায় গড়ে তোলা হয়েছে মহান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ কেন্দ্র ও সবিতা চক্রবর্তী স্মৃতি গ্রন্থাগার। আর এই মহাপরিকল্পনাটির মূলে যে মহান মানুষের নামটি জড়িত, তিনি সরকারের সাবেক সিনিয়র সচিব এবং বর্তমান মহাদেবপুর বদলগাছি নওগাঁ ৩ আসনের মাননীয় সংসদ সদস্য সৌরেন্দ্রনাথ চক্রবর্তী। তার কর্মজীবনে সংগৃহীত মুক্তিযুদ্ধের প্রায় ৭৫০ দুর্লভ ছবি, ইতিহাস মনীষীদের ছবি ও ৫,০০০-এরও বেশি বই স্থান পেয়েছে এখানে। ভবনের দ্বিতীয় তলায় পাঠকমুখর গ্রন্থাগারের পাঠকদের কাছে জানতে চেয়েছিলাম অনুভূতি।
আমাদের স্কুলে বিভিন্ন ধরনের মুক্তিযুদ্ধের ছবি রয়েছে। সেখান থেকে আমরা জানতে পেরেছি কিভাবে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, কোথা থেকে শেষ হয়েছে।
লাইব্রেরিটি হচ্ছে সবিতা চক্রবর্তী স্মৃতি গ্রন্থাগার। আর লাইব্রেরিটি প্রতিষ্ঠা করেন আমাদের সাবেক সিনিয়র সচিব মহাদেবপুর বদলগাছি ৪৮-৩ নওগাঁ আসনে এমপি মহোদয় সুরেন্দ্রনাথ চক্রবর্তী। লাইব্রেরিটি অনেক উন্নত। এখানে মুক্তিযুদ্ধ কর্নার, বঙ্গবন্ধু অনেক কিছু রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ছবি এবং বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। দেশে বিদেশে গণ্যমান্য ব্যক্তিদের ছবি, তাদের পরিচয় অনেক কিছু এখানে পাওয়া যায়।
সবিতা চক্রবর্তী গ্রন্থাগারে প্রায় ৫,০০০-এরও অধিক বই রয়েছে। শ্রেণী পাঠদানের পাশাপাশি আমরা এখানে বিভিন্ন জ্ঞানের বই, বিভিন্ন মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের ঘটনা সম্পর্কে জ্ঞান লাভ করি।
এরকম অন্য কোনো জায়গায় নাই। বিভিন্ন মন্ত্রণালয় লোক এসে মন্তব্য করে যে এরকম একটা লাইব্রেরি এইখানেও প্রতিষ্ঠিত হয়েছে, আমার এলাকায় একটা প্রতিষ্ঠা করা দরকার বলে মন্তব্য করে।
দিনে দিনে এটি এখন ইতিহাসের গাঁথামালা। দ্বিতীয় তলার গ্রন্থাগারে চারিদিকে থরে থরে সাজানো বই। অন্যান্য বইয়ের পাশাপাশি ভিন্ন করে যুক্ত হয়েছে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ কর্নার। বিদ্যালয় সংলগ্ন হওয়ায় দায়িত্ব নিয়ে প্রতিদিনই পাঠাগার বিষয়ক একটি করে ক্লাস নেন দায়িত্বপ্রাপ্ত শিক্ষক।
আগে এখানে আমি পড়তাম না, আমি অন্য স্কুল থেকে এখানে এসেছি। এখানে আমি শুনেছি যে এখানে একটি গ্রন্থাগার রয়েছে। শুনে আমি আগে থেকেই খুব আগ্রহ ছিল যে এখানে আমি আসব, অনেক বই পড়ব, জ্ঞান অর্জন করব।
এই গ্রন্থাগারে প্রায় ৬০০-র মতো জ্ঞানী গুণী বিজ্ঞানী মনি ঋষির ছবি রয়েছে। এছাড়া প্রায় ৪ থেকে ৫ হাজার বই রয়েছে। এই লাইব্রেরির প্রত্যেক দিন 6 to 10 পর্যন্ত একটা করে ক্লাস হয়। ছাত্রছাত্রীদের এই ছবি, টোটাল ছবির উপর ভিত্তি করে তাদের জ্ঞান আমাদের শিক্ষক যারা আছে তারা এই ছাত্রছাত্রীর মাঝে জ্ঞান প্রদর্শন করে।
এই লাইব্রেরিতে আসার পর থেকে আমি বিভিন্ন মনীষীদের সম্পর্কে জানে এখনও অনেক আনন্দ উপভোগ করছি, আরও জানতে ইচ্ছে করতেছে এরকম আর কি।
এই লাইব্রেরি দেখার জন্য প্রতি বছর এবং প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসেন। আর রাজশাহী, ঢাকা বিভিন্ন ভার্সিটি লেভেলে স্টুডেন্টস, টিচার্স, অনেক বড় বড় চাকরিজীবী তিনারা আসে এই লাইব্রেরিটা পর্যবেক্ষণ করেন।
আর এই লাইব্রেরিটা আমাদের সকলের একটি খুব আনন্দময় স্থান। আমাদের স্কুলে যতটুকু সময় কাটে তার অধিকাংশ সময় আমরা এই লাইব্রেরিতে ব্যয় করি। আমাদের বই পড়তে সকলেরই খুব ভালো লাগে।
তৃতীয় তলার সংগ্রহশালায় রয়েছে বহু দুষ্প্রাপ্য আলোকচিত্রী, দুর্লভ চিঠি ও ইতিহাস। কে নেই এখানে? ইতিহাসের বিখ্যাত লিও টলস্টয়, অশ্বিনী কুমার দত্ত, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি সহ দেশ বিদেশের নামকরা বিজ্ঞানী, কবি সাহিত্যিকেরা যেন একসাথে বাস করছে এখানে। ইনি হলেন সবিতা চক্রবর্তী, যার অনুপ্রেরণায় পুত্র সৌরেন্দ্রনাথ চক্রবর্তী গড়ে তুলেছিলেন এই সংগ্রহশালা। মুক্তিযুদ্ধের সময়কার ইতিহাস এখানে যেন জীবন্ত হয়ে উঠেছে। বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ, আমেরিকার মেডিসন স্কয়ারে জর্জ হ্যারিসনের কনসার্ট ফর বাংলাদেশ, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ ফিচার, মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে আঁকা ছবি কোনোটিই যেন বাদ পড়েনি। নওগাঁ জেলায় রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার, হলুদ বিহার, জগদ্দল বিহার, আলতাদিঘি, পতিসর রবীন্দ্র কাচারি বাড়ি, দিব্যক জয়স্তম্ভ সহ বেশ কিছু দর্শনীয় স্থান। সেসব ছবিও স্থান পেয়েছে সংগ্রহশালাটিতে। ২০১৮ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর থেকে সবিতা চক্রবর্তী স্মৃতি গ্রন্থাগার এবং মহান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ কেন্দ্রটি হয়ে উঠেছে নবীন প্রবীণের জ্ঞানচর্চা কেন্দ্র। বলছিলেন বালুভরা রাজেন্দ্র ব্রজকিশোরী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক আব্দুস সালাম।
পরবর্তী প্রজন্মের জন্য তারা এই ধারণাকে ধারণ করে। এছাড়াও আমাদের নওগাঁ জেলা শুধু না, নওগাঁ জেলার বাইরেও বহু শিক্ষা প্রতিষ্ঠান এই বিদ্যাপীঠে এসে তাদের শিক্ষার্থীদের নিয়ে আমাদের এই লাইব্রেরিতে অবস্থান করে তাদের শিক্ষার্থীদের জ্ঞানের আধারকে পরিপূর্ণ করার চেষ্টা করে।
তরুণ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা এবং আগামীর জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণে সংগ্রহশালাটি দিনে দিনে গবেষণার কেন্দ্র হয়ে উঠবে এমন প্রত্যাশাই সকলের। শরীফ উদ্দিন, বাংলাদেশ বেতার, রাজশাহী।